নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আরম্ভ হলো।
5:30টার সময় সমস্ত বুথে যারা পোল করাবে তারা ঢুকে গেছে, অফিসাররা ঢুকে গেছে। মক পোলিং যেটা সেটা হয়ে গেছে। এবারে ভোট স্টার্ট 7টাতে, 7টা 1-এ 2 স্টার্ট হয়ে গেছে। আমরা ভোট দিতে এসেছিলাম, কিন্তু ভোট দিতে দেওয়ার আগে দেখলাম কেন্দ্রীয় বাহিনী তাদের অতিরিক্ত জোর জুলুম, অতিরিক্ত কড়াকড়ি, যেন আমরা ডাকাতি করে ফিরছি। তো মোদিবাবুর যে টিম, নির্বাচন কমিশন, এরা কুক্ষিগত লোক, যে যতই লোক স্বেচ্ছা নির্বাচন মোটেও না, এরা পুলিশ পুলিশ করে, পশ্চিমবাংলা পুলিশ, পশ্চিম পুলিশ অনেক ভালো কাজ করে, অনেক ভালো কাজ করে। এরা তো একগুয়ে, চলো ভোট ডালে তো মোদিকে, চলো হাঁটা আবার। মানুষ কি বুঝবে? গরিব মানুষ, গাঁয়ের মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কি হিন্দি বুঝবে? একবারে কড়াকড়ি হয়ে গেছে। এই মোদিবাবুর বাহিনীর এগেনস্টে আমরা সোচ্চার ভাই।
দুর্ব্যবহার করছে,
দুর্ব্যবহার, ঠেলে দিচ্ছে, হলো লাইন মে খাড়া হয়ে যাও, চলো, এই ধরুন বাপ।
বিজেপির এখানে সার্বিকভাবে যারা
কিছুই নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ওই 19 সালে সিপিএমগুলো বিজেপি করেছে, এখন বুঝতে পেরেছে কত বড় আমাদের সর্বনাশ, পার্টির রেকগনাইজটা হয়তো চলে যাবে, তাই খাড়া করেছে, নিজের ভোটটা চেষ্টা করছে টানার। বিজেপি বলে কিছু নাই, সিপিএমগুলো হারমাতগুলো এসে বিজেপিতে দখল করেছে, অরিজিনাল বিজেপি ঘরে বসে গেছে কাঁদছে।
সৌমিত্র খাঁর ভূমিকা কিভাবে?
ও তো বছরে একবার করে আসে, 10 বছরের এমপি 10 বার দেখা করে, পয়সা করে নিয়ে আসে, হইহুল্লোড় করে, ফুর্তি আনন্দ নেশা ভাঙ করিয়ে চলে যায়। কালকে অনেক জায়গায় তাড়া খেয়েছে, যেমন উদাতে খেয়েছে, আর বিষ্ণুপুরে খেয়েছে, আমার লাগোয়া যেটা হচ্ছে ইন্দাসে খেয়েছে, টাকা নিয়ে, যে টাকা দিয়ে কিনবো তো সেটাও হবে না। ও লোকরাই ওকে দেখতে পাচ্ছে না, যারা পার্টিটা করে।